তৈরি দেব দেবতার পূজা করা, স্রষ্টাকে ভুলে গিয়া সৃষ্টির মাখলুকের সামনে মাথা নত করা। আসলে তারা কিন্তু তাদের বাপ চিনত না। যে মানুষ তার বাপ চিনে না, সে তার আল্লাহ কেমনে চিনব, রব কেমনে চিনব? দুনিয়ার সমস্ত মানুষের বাপ কে জানা নাই? জোহরের সময় 12 বার, শুক্রবার হইলে জোহরের সময় দুইবার। জি, ঠিক আছে? মাত বোঝা যায়? সব তো বুঝেন। জোহরের সময় 12 বার, জুম্মাবার হইলে দুইবার, মানে জুম্মার নামাজ দুই রাকাত। আমি কইলাম দুইবার, আপনারা ফিরিস্তার লাখান বই রইলা, বোঝা গেল না মানু না ফিরিস্তা। কয়বার? শুক্রবারে কয়বার? থাকতো। সুবহানাল্লাহ। তখন ওর সঙ্গে আবু তালিব। যাই হোক, এরপরে 3 বছর পূর্ণ হলো। আল্লাহ রসুল বললেন, চাচা, আপনি তাদেরকে গিয়ে বলুন, তারা আমাদেরকে বয়কট করতে গিয়া যে চুক্তিনামাটা, আবেদনপত্র, বিজ্ঞপ্তি আল্লাহর ঘরে লাগাইয়া রেখেছিল, তাদের সেই কাগজটা নষ্ট হয়ে গেছে। উলু পোকা, ওই পোকা খেয়ে নষ্ট করে দিয়েছে, শুধু দুইটা নাম ব্যতীত। বলেন সুবহানাল্লাহ। কয়টা নাম? কয়টা নাম? একটা হলো আল্লাহর নাম, আর একটা হলো তার রসুলের নাম। বলো সুবহানাল্লাহ। আল্লাহ প্রমাণ দিল, যতদিন এই পৃথিবী আছে ততদিন আল্লাহর নাম থাকবে। বলো সুবহানাল্লাহ। যতদিন এই পৃথিবী আছে আল্লাহর নাম থাকবে, সঙ্গে তার রসুলেরও নাম থাকবে। দুনিয়ার কেউ মিটাইয়া দেওয়া সম্ভব হবে? ও আমার ভাইরা, এবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা জানাইয়া দিলেন তাদেরকে, তোমাদের ওই যে বিজ্ঞপ্তি যেটা, এটা নষ্ট হয়ে গেছে, অনুগ্রহ করে তোমরা এই মানুষগুলিকে জেলের ভিতরে যাদেরকে ঢুকাইয়া রেখেছো তাদেরকে বাহির করে দাও। এবার তারা বাহির করে দিল। দিন যায়, মাস যায়, কাল যায়, এই চাচার সঙ্গে আল্লাহ রসুল দুইবার ব্যবসা করলেন সিরিয়ায়। এই চাচা জীবনের শেষ সময় এসে হাজির হলো। আল্লাহ রসুল চাচার কিনারার মধ্যে বসে কান্দেন, চোখের পানি ছেড়ে দেন, আর মনে মনে ভাবেন, এই চাচা আমার জন্য কত কিছু করলেন, জেল পর্যন্ত কাটলেন, জীবনের সমস্ত সময়গুলি আমার জন্য কাটাইয়া দিলেন, নিজের আওলাদের চাইতে বেশি আমাকে মহব্বত করতেন, ভালোবাসতেন, কিন্তু এই চাচার দুর্ভাগ্য, আমার ওই চাচাটা ঈমান আনা সম্ভব হলো। এবার চাচার কিনারায় গিয়ে বসে বলেন, ও চাচা, একটা বার আপনি শুধু বলেন লা ইলাহা ইল্লাল্লাহ।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাহলে আপনার ভাতিজা আমি মুহাম্মদ আল্লাহর নবী হয়ে আল্লাহর জাতের কসম করে বলতেছি, কিয়ামতের দিন চাচা আপনার আমার গলায় গামছা লাগাইয়া আমার সঙ্গে আপনাকে আল্লাহর জান্নাতের মধ্যে নিয়ে যাব। সুবহানাল্লাহ। তো দুর্ভাগ্য, ওই যে আগে বলেছি, ঈমান আনা সকলের দ্বারা নসিব হয়, মুকদ্দরে যার আছে ঈমান, আল্লাহ তাকে হেদায়েতের রাস্তায়, সিরাতে মুস্তাকিমের রাস্তায় আনে। বলুন সুবহানাল্লাহ। একেবারে শেষ সময় আল্লাহ রসুল চাচাকে যখন এই অনুরোধ করেন, চাচা তখন বলে, ভাতিজারে, বাপদাদার ধর্ম ত্যাগ করা সম্ভব হবে না। বলো নাউজুবিল্লাহ। বাপদাদার ধর্ম বলতে তারা বুঝতো নিজ হাতের তৈরি দেব দেবতার পূজা করা, স্রষ্টাকে ভুলে গিয়া সৃষ্টির মাখলুকের সামনে মাথা নত করা। আসলে তারা কিন্তু তাদের বাপ চিনত না। যে মানুষ তার বাপ চিনে না, সে তার আল্লাহ কেমনে চিনব, রব কেমনে চিনব? দুনিয়ার সমস্ত মানুষের বাপ কে জানা নাই? আপনারা সবের বাপ চিনইন না আপনারা? হযরতে সুবহানাল্লাহ। মাদ্রাসায় পড়লে লাভ না লস? স্কুলের ছাত্র যদি বুয়াত থাকতো, জিগাইলে একটা কইতে পারতো? মাদ্রাসার ছাত্র হওয়ার কারণে বাপ চিনি। জি, যার কারণে দেখবেন মাদ্রাসায় যারা পড়ে এরা কোনোদিন মা বাপ পিটে না, এরার মা বাপ কোনোদিন বৃদ্ধাশ্রমে যাওয়া লাগে না, এদের মা বাপ কোন সময় ভিক্ষা করা লাগে না। বলেন সুবহানাল্লাহ। কারণ কোরআন এদেরকে শিখাইয়া দেয় মা বাপের প্রতি কি ব্যবহার করতে হয়, কিভাবে আদব করতে হয়, কিভাবে তাজিম করতে হয়, কিভাবে সম্মান করতে হয়, এবং কোরআন এটা শিখাইয়া দেয়। এর জন্য আল্লাহর ওয়াস্তে প্রত্যেকে নিজের ছেলে মেয়েকে হায়ার এডুকেশনে, জেনারেল এডুকেশনে পড়ান, পড়ার দরকার। প্রতিযোগিতার যুগ, MA pass করুক, BA pass করুক, PhD করুক, MPhil করুক, সব পড়ুক, কিন্তু সঙ্গে পড়াইবেন আল্লাহর কালাম কোরআন। রাজি আছেন? আর যদি এই কোরআন না পড়ান, কোরআনের যদি জ্ঞান না দেন, যত শিক্ষিত হোক, এটা হবে শিক্ষিত একটা শয়তান। কথা ঠিক কিনা ভাইয়ারা আমার? এই জন্য বলতেছিলাম, জীবনের শেষ সময় আবার চাচাকে বললেন, ও চাচা, পুরো বাক্যটা বলার দরকার নাই, শুধু বলুন লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে কিয়ামতের দিন আমি আল্লাহর কাছে এই সুপারিশটা করতে পারবো, আল্লাহ আমার চাচা তো যদিও মুহাম্মদ রাসূলুল্লাহ বলেন নাই, কিন্তু তুমি আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করেছেন, এক আল্লাহ স্বীকার করেছেন, আমি তোমার দরবারে সুপারিশ করি মাবুদ, আমার চাচাকে তুমি নাজাত দিয়ে দাও। কিন্তু সেই সময় দুর্ভাগ্য আবু তালিব আল্লাহর দ্বীন গ্রহণ করলো না, কারণ বাপ দাদার ধর্ম, বাপ দাদার ধর্ম যদি পরিচয় জানা থাকতো, বাপকে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসা।
বলো আল্লাহু আকবার। এ দুনিয়ার মানুষ, ভয় করো তোমার রবকে, যিনি সৃষ্টি করেছেন তোমাদেরকে একই সত্তার থেকে, আর তার থেকে সৃষ্টি করেছেন তার জীবন সঙ্গিনী, আর তার থেকে তিনি সৃষ্টি করেছেন অগণিত নারী আর পুরুষ। বলো সুবহানাল্লাহ। আল্লাহ বুঝাইয়া দিতেছেন, তোমাদেরকে সৃষ্টি করেছি আদম থেকে, তার থেকে সৃষ্টি করেছি তার জীবন সঙ্গিনী হাওয়াকে, আর আদম আর হাওয়া থেকে অগণিত নারী পুরুষকে সৃষ্টি করেছি। অর্থাৎ ও পৃথিবীর মানুষেরা, তোমাদের সকলের মূল বাপ একজন, যার নাম হলো আদম আলাইহিস সালাম। ওই আদম আলাইহিস সালামের ধর্ম ছিল ইসলাম। বলেন সুবহানাল্লাহ। ভাইয়ারা আমার, ঈমান আনা সম্ভব হলো না। আমার বলার উদ্দেশ্য হলো, এই কোরআনুল কারীমকে আল্লাহ রাব্বুল আলামিন নাযিল করা শুরু করলেন। করতে গিয়ে এই কোরআন নাজিল হইতে সময় লাগলো 23 বছর। সুবহানাল্লাহ। কত বছর? আওয়াজ করে বলেন, কত বছর? 23 বছর। প্রথম নাজিল হলো লৌহে মাহফুজ থেকে দুনিয়ার উপরের আকাশে। ওখান থেকে সময়ে প্রয়োজনে এক আয়াত, কোন সময় দুই আয়াত, কোন সময় এক রুকু, কোন সময় এক সূরা। প্রথম কমপ্লিট সূরা হিসাবে আল্লাহ যে সূরাকে নাজিল করলেন, সেই সূরার নাম হলো সূরা আল ফাতিহা। কোন সূরা? সূরা আল ফাতিহা। এর জন্য কোরআনুল কারীমে আল্লাহ যা আলোচনা করেছেন সমস্ত কিছু ঢুকাইয়ে দিয়েছেন এক সূরার মধ্যে, যেই সূরার নাম হলো সূরা আল ফাতিহা। এর জন্য আল্লাহর বিধান হলো, যারা মুমিন হবে, মুসলমান হবে, তারা রোজ কমপক্ষে পাঁচবার, কয়বার? আওয়াজ করে বলেন, কয়বার? পাঁচবার। ফজরের সময় চারবার, জোহরের সময় 12 বার, শুক্রবার হইলে জোহরের সময় দুইবার। জি।
ঠিক আছে? মাত বুঝা যার? সব তো বুঝইন। জোহরের সময় 12 বার, জুম্মাবার হইলে দুইবার, মানে জুম্মার নামাজ দুই রাকাত। আমি কইলাম দুইবার, আপনারা ফিরিস্তার লাখান বই রইলা, বোঝা গেল না মানু না ফিরিস্তা। কয়বার? শুক্রবারে কয়বার? জানা নাই? আপনারা জুম্মা টুম্মা পড়ইন তো, কয় রাকাত? তাহলে কথা বলেন না কেন? আমি বললাম দুই রাকাত, আপনারা হ্যাঁ, কমপক্ষে কত রাকাত? 12 রাকাত। কত রাকাত? 12 রাকাত। পড়েন তো? জি, এখন নাই, এখন কমছে, কারণ এখন তো কমা শুরু হইছে, থেরাপিও আই গেছে 8 রাকাত। আপনাদের দিকে নাই তো আবো? নাই? আলহামদুলিল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। ভাইরা আমার, জোহরের সময় 12 বার, আসরের সময় 8 বার, মাগরিবের সময় 7 বার, এশার নামাজে 12 বার, উইতিরের নামাজে 5 বার, টোটাল 38 বার। কতবার? মুমিন যারা, তারা তাদের রব আল্লাহর সামনে দাঁড়াইয়া কোরআনুল কারীমের সূরা হিসাবে প্রথম যে সূরা নাজিল হয়েছিল, সেই সূরাকে তিলাওয়াত করতে হয় এবং তিলাওয়াত করা হলো ফরজ। তিলাওয়াত করা ফরজ। এর মতো বড় দোয়া আল্লাহর জমিনে আর নাই, বলে সুবহানাল্লাহ। এর মতো বড় ঔষধ আল্লাহর জমিনে নাই, বলে সুবহানাল্লাহ। এর জন্য আল্লাহ পাক মুমিন মুসলমান যারা, তাদের উপরে রোজ পাঁচবার এই সূরা তিলাওয়াত করা তার সামনে দাঁড়াইয়া ফরজ করে দিয়েছেন। ও আমার ভাইরা, এই কোরআনুল কারীম এবার নাজিল হতে সময় লাগলো 23 বছর, যার কারণে জেনে রাখবেন, এই পৃথিবী থেকে আল্লাহর দেওয়া কিতাবগুলি বিদায় হয়ে গেছে, বিদায় হয়ে যাবে, কিন্তু একটা মাত্র ধর্ম, একটা মাত্র ধর্মগ্রন্থ তা কিয়ামত পর্যন্ত আল্লাহর জমিনে টিকে থাকবে, দুনিয়ার কোনো শক্তি মিটানি সম্ভব হবে না, যার নাম হবে ইসলাম, আর যার নাম হলো কোরআন। বলো সুবহানাল্লাহ। কিন্তু গোটা বিশ্বের ইসলাম বিরোধী শক্তি আজ একই মঞ্চে দাঁড়াইয়া গেছে। তাদের একটাই টার্গেট, এই জাতিকে পৃথিবীর থেকে মিটাইয়া দেওয়ার জন্য, ইসলামকে মিটাইয়া দেওয়ার জন্য, আল্লাহর কালাম কোরআনকে বন্ধ করে দেওয়ার। এর জন্য স্লোগান বাহির করেছে, আমাদের আর মোল্লা মুন্সি বানানির দরকার। নাউজুবিল্লাহ বললেন না? এমন কথা বলার মতো জাহিলেরা আছে না নাই? আওয়াজ করে বলেন, আছে না নাই? আমাদের স্লোগান হলো